খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছু কেটে নিছি। আর এই যে হচ্ছে চার রকমের ডাল, আর এই যে চাউল ধুয়ে নিছি, দেশি চাউল, এই যে মাংস ধুয়ে নিছি, আর মই মশলা যা কিছু লাগবে সব কিছু প্রয়োজনীয় যা লাগে সব কিছুই আছে। আর এই যে চুলায় হচ্ছে গিয়ে এলাচ গরম মশলা দিয়ে দিছি, এখন হচ্ছে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম। এত গরম পড়ছে, বাচ্চারা মানে ভাতের প্রতি কোনো চাহিদাই নাই, ভাত খায় না কইলেই চলে। এখন চিন্তা করলাম যদি একটু খিচুড়ি টিচুড়ি রান্না করে দেই, দেখা যায় এটা খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, আর নাহলে ওই যে স্টিলের প্লেট আছে না, ওই যে পেঁয়াজি খোসা রেখেছি, ওই খোসা ফালাইয়া প্লেটটা মাইজে তারপর ওইটা আটকাই রাখা। সরষের তেল দিয়ে রান্না করলে পাতিলার মধ্যে কেমন জানি একটা বাবুল সৃষ্টি হয়। ও যে বাবুলগুলা আল্লাহ জানে কেন আমি বুঝি না এগুলা। সয়াবিন তেলে রান্না করলে এটা হয় না। আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিই জিরা বাটা, কাঁচামরিচগুলাও দিয়ে দিলাম। ধোয়া উঠতেছে, ধোয়ার জ্বালায় মানে ক্যামেরায় সুন্দর করে আসে না। মশলাটা কষাই নিতেছি, আদা রসুন সব ধরনের মশলা। মাংসগুলা দিয়ে দিতেছি। Thank you আম্মু।
Welcome, আম্মু।
গরমের মধ্যে রান্না না করতে পারলেই ভালো লাগে, যতটুকু রান্না করি। এ হচ্ছে হলো গিয়ে দায় ঠেকা, এতটাই শরীর অসুস্থ, কালকে একবারে মানে বেহুশ হয়ে পড়ছিলাম মনে হইলো। কালকে এমন একটা খারাপ অবস্থা যে একবারে দম আটকে গেছিল গরমের চোটে। তারপর হঠাৎ করে মানে এত খারাপ অবস্থার জন্য ডাক্তার ডাইকে প্রেশার টেশার মাপা হয়েছে, তো প্রেশার একদমই লো হয়ে গেছে। খাইতে পারি না, গরমে কিছু খাইতেই পারি না।
এখন ডাইলগুলা দিয়ে দিলাম, চার রকমের ডাল। আমার কাছে খিচুড়ি রান্না করতে গেলে চাউলের থেকে ডাউল মানে সমান সমান না হইলে কেন জানি পছন্দ হয় না। আবার কত সময় দেখা যায় এক পা দিয়ে এক কেজি চাউল খিচুড়ি রান্না করে ফেলাই, সব সময় একরকম চাহিদা থাকে না। কিন্তু গরমের সময় তো খাইতে পারি না। এখন কত উল্টা পাল্টা ইচ্ছা হইতাছে যে এই দইলে খাইতাম সেই দইলে খাইতাম। প্রায় এক কেজি ডাউলই দিছি, এক কেজি ডাউল আছে, এক কেজি পরিমাণ। মানুষও একটু বেশি আছে আজকে, প্রায় সাতজন আছি আমরা। এমন আছে আটজন হয়ে যাইতে পারে যদি আসে আর একজন আসার কথা। এই জন্য মানুষের আন্দাজ করে রান্না করি। কত সময় দেখা যায় মানুষ আছে, আবার কত সময় দেখা যায় যে মানুষ দেখে রান্না করে কিন্তু সময় মতো খায় না, খাবারটা নষ্ট হয়ে যায়। আর কম যেদিন রান্না করি সেদিন দেখা যায় লোকজন এসে হাজির হয়ে যায়। ডাউলটা দিয়ে মাংসটা দিয়ে ভালোভাবে কষাই নিতেছি। আর ডাইল প্রায় আধা ফুটা ফুটে আইছে, মানে সিদ্ধ হয়ে আইছে। এরপরে হচ্ছে গিয়ে চাউলটা দিব। ডাউল মাংস কষাইয়ে পরে চাউলটা দিয়ে কষাইয়ে অফ ক্যামেরায় পানি দিয়ে দিছি, সেটা দেখানো হয় নাই। অতিরিক্ত গরম, মাটির চুলায় রান্না করতেছি আর দৌড়ে দৌড়ে ঘরে যাইতেছি, মানে গরমের চুটে ফ্যানের নিচে যাই একবার, চুলায় জাল ঠেলি একবার, লাকড়ি ধরাই দিয়েছিলাম। কয়েকটা আস্ত রসুন দিয়ে দিই, পোলাপানে আস্ত রসুন খাইতে পছন্দ করে। রান্নাটা প্রায় হয়ে আসছে।
আর কিছু সময় চুলার উপরে থাকলেই হয়ে যাবে। তো আমি ডাইরেক্ট আগুনে রাখি নাই, তাওয়া দিয়ে নিছি। তাওয়া দিয়ে নিলে কি হয় যে পাতিলাটায় কোনো স্পট পড়ে না, পোড়ার কোনো দাগ টাগ লাগে না, এই জন্য। তো মাশাল্লাহ খিচুড়িটার থেকে সেই একটা স্মেল বেরোইতেছে। এখন হচ্ছে গিয়ে চুলার পর ঘন্টা খানিক রেখে দিব, তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করব। তাহলে দেখা যায় কি হয়, একদম ডাউলগুলা পুরো মিশা যাইব। ঘন্টাখানি থাকলেই এনাফ। রান্না বাড়া শেষ করে এখন খাইতে চলে এসেছি।
আরে রসুন।
রসুনটা খাই লাগালে দিয়ে যাচ্ছে
ফেলাই নাই, খাইছা।
ঠান্ডা সাথে।
খাইতে কোনো কষ্ট নাই, কিন্তু গাছ লাগাবার কালে আমাকে যত আলসি পাকছে, মানে গাছেতে পাড়াই হয়েছে পাকা, কিন্তু একবারে নরম হয় না, একটু একটু শক্ত শক্ত, কিন্তু খুব মিষ্টি এই পেঁপেগুলা। আবু নাও
দাঁত আছে না, মট মট করিস
বাবা, তোরা তো বাসিস কেন?
দিয়ে
হুম, হতে না, হতে না,
দিয়ে ওটা না তো তার কপাল নেই।
কপাল তো সালমে সব আমাকে।